সম্মানিত আশিকে রাসূলেরা, আমরা যখন কাজকর্ম চলাফেরা করি, আমাদের নিয়মিত হার্ট পাম্প করছে, আমাদের অক্সিজেন আমরা প্রতিনিয়ত নিচ্ছি। আমরা কি স্মরণ করে করে অক্সিজেন নেই, নাকি আমরা ঘুমিয়ে গেলে অক্সিজেন নেওয়া বন্ধ হয়ে যায়? আমরা কম্পিউটার চালালে কি অক্সিজেন নেওয়া বন্ধ হয়ে যায়? কারোর সাথে কথা বললে কি অক্সিজেন নেওয়া বন্ধ হয়ে যায়? আমরা কাজকর্ম করলে, পড়াশোনা করলে কি অক্সিজেন নেওয়া বন্ধ হয়ে যায়? আপনি যখন সর্বক্ষণ কালবে আল্লাহ আল্লাহ জিকির জারি করবেন, তখন এক মুহূর্তের জন্য আল্লাহ আল্লাহ জিকিরটা যখন না বন্ধ করার অভ্যাস আপনার হয়ে যাবে, আপনি ঘুমান, কথা বলেন, পাকে না পাকে, অজুতে গোসলে চলাফেরা করেন, সব সময় ভিতরে আল্লাহ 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 জিকির হতেই থাকবে। ওই অবস্থায় যেই সব আশেকে দেওয়ানবাগে, যেই সকল আশেকে রসুল সব সময় হৃদয়ে আল্লাহ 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 জিকির খেয়াল করেন, ঘুমাইতে যান, কালবে আল্লাহ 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 জিকির খেয়াল করতে করতে ঘুমালেন। কারোর সাথে কথা করেন, কথার ফাঁকে ফাঁকে খেয়াল করলেন আপনার ভিতরে আল্লাহ আল্লাহ জিকির হচ্ছে। আপনি কম্পিউটারে কাজ করলেন, ভিতরে খেয়াল করেন আল্লাহ আল্লাহ জিকির হচ্ছে। এভাবে স্মরণে অবচেতনে সবসময় যখন খেয়াল করবেন, তখন আপনি ঘুমান, আপনার ভিতরে আল্লাহ আল্লাহ জিকির হবে। এমন কি সময় হয় না কেউ মারা যাওয়ার সময় তার জবান বন্ধ হয়ে যায়, ছেলে মেয়েরা তাকে বাবা কিংবা মা বলে ডাকে, সে শুনতে পায় না। মৃত্যুর সময় তার জবান বন্ধ হয়ে যায়, সে আইসিইউতে সিসিইউতে থাকে, সে কোমাতে থাকে, তার কোনো সেন্স থাকে না। কিন্তু আপনি খেয়াল করেন, আপনি যদি সব সময় ভেতরে আল্লাহ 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 খেয়াল করতে থাকেন, তাহলে একটা মোমেন্টের জন্য একটা মিনিটের জন্য, একটা সেকেন্ডের জন্য, একটা মুহূর্তের জন্য আল্লাহ আল্লাহ্ জিকির বন্ধ হবে না, হতে পারে না। আপনার চেতন মনে, আপনার অবচেতন মনে সব সময় আপনার কালবে আল্লাহ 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 জিকির চলতেই থাকবে, অবিরাম ধারায় চলতেই থাকবে। ওই অবস্থায় আজরাইল যদি আপনার জান কবজ করতে আসে, তখন আজরাইলের হাতে গিয়ে ওই রুহুটা জিকির করতে থাকবে, আল্লাহ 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 আল্লাহ। তখন বেঈমান হয়ে মৃত্যুবরণ করার কি কোনো সম্ভাবনা আপনার থাকবে?